ট্রেন্ড ফলো করা না, ট্রেন্ড সেট করাই হলো Eshyka's iFood চ্যানেলের কাজ। আমার গত বছরের ভাইরাল দুধ সারস পিঠার একদমই ভিন্ন ও নতুন রূপ। বিশ্বাস করুন, আপনি যখন পিঠাটা মুখে দিবেন জাস্ট তুলার মতো মিলিয়ে যাবে, এটা এতটাই স্মুথ ও ক্রিমি। শুধু দেখবেন, শিখবেন আর বারবার বানিয়ে খাবেন, আর কোনো কথা হবে না। আসসালামু আলাইকুম everyone, I am chef Eshyka, welcome back to ifood channel. Dudh saros pitha বানানোর জন্য আমি প্রথমে একটি বাটিতে দিয়ে দিলাম দেড় কাপ সুজি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ baking পাউডার আর হাফ চা চামচ baking সোডা। এবার শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আরেকটি মিক্সিং বলে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, হাফ কাপ টক দই আর একটি ডিম। এবার উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। ততক্ষণ পর্যন্ত মিক্স করতে থাকবো যতক্ষণ পর্যন্ত চিনিগুলো খুব ভালোভাবে মেল্ট না হয়ে যায়। এবার দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ রান্নার তেল। আপনারা ইচ্ছে করলে এখানে তেলের পরিবর্তে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে মিক্স করে রাখা শুকনো উপকরণগুলো। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। অনেকেই পিঠাতে ডিম খেতে পছন্দ করেন না, তাই ইচ্ছে করলে ডিমটাকে স্কিপ করতে পারেন। দুধ সারস পিঠা তৈরির জন্য দই বা ডিম দুটির একটি ব্যবহার করলেও চলবে, কিন্তু আমি পিঠার টেস্টটাকে বাড়ানোর জন্য দুটাই ব্যবহার করেছি। আমি শুকনো উপকরণের সাথে লবণটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তাই দিয়ে দিলাম এক চিমটির মতো লবণ। মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ অ্যাড করলে টেস্টটা আরও বেড়ে যায়, কিন্তু এটা একদমই অপশনাল, ইচ্ছে করলে বাদ দিবেন। পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটাকে অ্যাডজাস্ট করার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আমি অল্প অল্প করে দুধটাকে অ্যাড করে খুব ভালোভাবে পিঠার ব্যাটারের সাথে মিক্স করে নিয়েছি। পিঠার টেস্টটাকে বাড়ানোর জন্য আমি এখানে দুধ ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে পিঠার ব্যাটারটা পানি দিয়েও তৈরি করতে পারবেন। পিঠার ব্যাটারটাকে অতিরিক্ত মিক্স করার প্রয়োজন নেই, সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশে গেলেই মিক্সিংটাকে বন্ধ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে পিঠার ব্যাটারটা কতটা বেশি লিকুইডই আছে, কিন্তু যেহেতু ব্যাটারটা তৈরি করতে সুজি ব্যবহার করা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই সুজিটা ফুলে গিয়ে পিঠার ব্যাটারটা ঘন হয়ে যাবে। তাই আমি পিঠার ব্যাটারটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ পনেরো মিনিটের মতো। তাহলে পিঠার ব্যাটার রেস্ট হতে থাক, এই সময় দুধ সারস পিঠার দুধের রসটা তৈরি করে নিই। সেই জন্য একটি প্যানে দিয়ে দিলাম এক লিটার লিকুইড দুধ। এবার চুলার মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে দুধটাকে জাল করে অর্ধেক করে নিব। যে কোনো দুধে ভিজানো পিঠাই ঘন দুধে ভিজালে আমার কাছে খেতে বেশি ভালো লাগে, তাই আমি দুধটাকে জাল করে ঘন করে নিই। আপনারা ইচ্ছে করলে পাতলা দুধেও ভিজাতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার দুধে দিয়ে দিচ্ছি এক কাপ খেজুর গুড়। এবার নেড়ে চেড়ে গুড় দুধের সাথে খুব ভালোভাবে মেল্ট করে নিব। গুড়টা সম্পূর্ণ মেল্ট হয়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিব।
এইদিকে পিঠার ব্যাটারটাও রেস্ট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন সুজি ফুলে পিঠার ব্যাটারটা আগে থেকে কতটা ঘন হয়ে এসেছে। পারফেক্ট দুধ সারস পিঠা তৈরি করার জন্য এটাই ব্যাটারের পারফেক্ট কনসিস্টেন্সি। রেস্টে রাখার পর যদি আপনাদের পিঠার ব্যাটারটা বেশি ঘন হয়ে যায় তাহলে আরেকটু দুধ অ্যাড করে ব্যাটারের কনসিস্টেন্সিটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। দুধ সারস পিঠা তৈরি করার জন্য আমি ছোট ছোট স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আমি বাটিগুলোতে তেল ব্রাশ করে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে baking পেপারও দিয়ে নিতে পারেন। এবার তৈরি করা পিঠার ব্যাটারটা বাটিতে দিয়ে দিচ্ছি। স্টিলের বাটি ব্যবহার করতে হবে তেমন কোনো কথা নেই, এখানে হিট প্রুফ যে কোনো বাটি ব্যবহার করা যাবে। বাটিটাকে সম্পূর্ণ পিঠার ব্যাটার দিয়ে ভরা যাবে না, এক তৃতীয়াংশের মতো ফিল করে নিতে হবে। দুধ সারস পিঠাগুলো চুলায় বেক করার জন্য আমি বড় একটি পাতিল চুলায় আগে থেকেই প্রিহিট করে নিয়েছি। পাতিলে প্রথমে একটি স্ট্যান্ড আর স্ট্যান্ডের উপর একটি প্লেট বসিয়ে দিয়েছি। এবার দুধ সারস পিঠার বাটিগুলো প্লেটের উপর বসিয়ে দিলাম। এবার পাতিলের মুখটাকে ঢাকনা দিয়ে বন্ধ করে দুধ সারস পিঠাগুলোকে বেক করে নিব বিশ মিনিটের মতো। এই সময় চুলার আঁচটা লোতে থাকবে। বিশ মিনিট পর পিঠাগুলো পারফেক্টলি কুকড। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনার ইচ্ছে করলে পিঠাগুলোকে স্টিমও করে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে। আমি গত বছর দুধ সারস পিঠাগুলোকে পানিতে স্টিম করে দেখিয়েছিলাম, আপনারা ইচ্ছে করলে আমার সেই ভিডিওটাও দেখতে পারেন। আমি পিঠাগুলোকে ডিমোল্ড করার আগে হালকা ঠান্ডা করে নিয়েছি। যেহেতু পিঠাগুলো খুব বেশি নরম থাকে তাই অবশ্যই হালকা ঠান্ডা করে নিতে হবে। আমি যতটুকু পিঠার ব্যাটার তৈরি করেছিলাম তাতে আমার দশটা পিঠা তৈরি হয়েছে। আপনারা ইচ্ছে করলে এই দুধ সারস পিঠাগুলো এই পর্যায়েও খেয়ে নিতে পারবেন। যেমন আমার বাসায় অলরেডি এখান থেকে তিনটা পিঠা খাওয়া শেষ। বাকি সাতটা পিঠা আমি এখন আপনাদের দুধে ভিজিয়ে দেখাচ্ছি। হালকা গরম রসেই পিঠাগুলো ভিজাতে হবে, একদম ফুটন্ত গরম বা ঠান্ডা রসে ভিজানো যাবে না। এবার আমি পিঠাগুলোকে রসে ভিজতে রেখে দিব এক ঘন্টার মতো। এক ঘন্টায় পিঠাগুলো রস খেয়ে একদম রসে টইটুম্বুর হয়ে যাবে। যারা এই দুধ সারস পিঠাটা গুড়ের পরিবর্তে চিনি দিয়ে বানাতে চান তারা আমার গত বছরের ভিডিওটা দেখতে পারেন। ভিডিওর লিঙ্ক আমি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি চামচ দিয়ে পিঠাটি উঠানোর সময় অনুভব করতে পারছি যে পিঠাটা আগে থেকে কতটা বেশি হেভি হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেল রসে টইটুম্বুর নরম তুলতুলে গ্রাম বাংলার প্রাচীন দুধ সারস পিঠা। এত অল্প খরচে আর সহজে যদি বানিয়ে নেওয়া যায় এত দুর্দান্ত স্বাদের একটা পিঠা, তাহলে আর কি লাগে বলুন তো? এই দুধ সারস পিঠাটা বানানো এতটাই বেশি সহজ যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনারা এটা বানাতে গিয়ে কেউ ব্যর্থ হবেন না। কিছু পেস্তা বাদাম দিয়ে পিঠাগুলোকে ডেকোরেশন করে নিলাম। দুধ চিতই তো অনেক খেয়েছেন, কিন্তু একবার হলেও এই দুধ সারস পিঠা খেয়ে দেখবেন, এটার স্বাদের প্রেমে পড়তে বাধ্য হবেন। এতটাই ক্রিমি মেল্ট ইন মাউথ একটা পিঠা যে মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যায়। ঘন দুধ আর খেজুর রসে ভিজানো এই নরম তুলতুলে পিঠাটা আপনি যখন মুখে দিবেন তখন খেতে অমৃতর মতো লাগবে। এই পিঠাটার স্বাদ মুখের ভাষায় বলে প্রকাশ করার মতো নয়, আপনাদের খেয়ে তারপর বুঝতে হবে। তাহলে দেরি না করে আজই বানিয়ে নিন এই মজাদার পিঠাটি আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।